अस्सलाम वालेकुम। आप देख सकते हैं मेरा स्क्रीन पर एक एस एम एस है अरबी का। ये एस एम एस समझ में नहीं आता है इसमें क्या लिखा है। तो ये जो एस एम एस ये हमारा जबान में यानी हिंदी में किस तरह ट्रांसलेट कर सकता है ये आपको दिखाएगा। पहला आपका जाना है आपका फ़ोन का प्ले स्टोर में। पहला हमारा एक ऐप्स इंस्टॉल करने का ज़रूरत है, तो इसके लिए ऐप्स का नाम गूगल ट्रांसलेट। गूगल ट्रांसलेट लिखने का बाद आप सर्च करेगा, फिर आपको सामने इस तरह ऐप्स एक ऐप्स आ जाएगा। अभी आप देख सकते हैं हमारा जो गूगल ट्रांसलेट का ऐप्स है वो आ गया। तो आपको पहला इंस्टॉल करना है, मेरे पहले से इंस्टॉल है तो मैं ओपन में क्लिक किया। अभी हमारा सामने वो ऐप्स ओपन हो गया। तो अभी जो करना है, अभी हम लोग का जो टेक्स्ट था, जो एस एम एस था उसमें जाना है। अभी ये हमारा एस एम एस है अरबी का, ये हमारा समझ में नहीं आता है इसमें क्या लिखा है क्या है, तो इसको पहला कॉपी करना है। कॉपी करने का बाद हमारा जाना है जो ऐप्स डाउनलोड किया उसमें गूगल ट्रांसलेट का ऐप्स का अंदर। अभी इधर आ गया, तो अभी जो करना है, अभी देख सकता है इधर पहला हमारा भाषा सिलेक्ट करना है। जो तो हमारा अरबी टेक्स्ट है तो इधर पहला अरबी में देना है, उसके बाद वो कौन सा भाषा में मैं वो उसका ट्रांसलेट चाहिए। अभी मैं हिंदी में चाहिए तो इधर मैं हिंदी, इधर से मैं हिंदी सिलेक्ट किया, इधर अरबी इधर हिंदी, तो अरबी हिंदी में हो जाएगा। तो इसके लिए पहला इधर है इंटर टेक्स्ट, इसमें क्लिक करना है। इसका क्लिक करने के बाद हमारा जो टेक्स्ट है वो इधर पेस्ट करना है। पेस्ट करने के बाद हमारा वो अरबी वाला टेक्स्ट आ गया। अरबी का जो अरबी का एस एम एस के जो चीज़ है वो हमारा सामने आ गया हिंदी में। अभी इधर जो स्पीकर वाला जो माइक है इसमें दबाएगा, फिर आप मैं सुन सकता है वो अरबी वाला एस एम एस क्या था।
अपने बेटे बेटियों से बातचीत करें।
इस तरह कोई भी का लैंग्वेज, कोई भी का टेक्स्ट, कोई भी का भाषा बहुत आसानी से आपको जबान में आप पढ़ सकता है বা सुन सकता है। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সৌদি আরব প্রবাসী ভাই ও বোনেরা, অনেকেই আরবি এস এম এস বোঝেন না, কিন্তু আমাদের সৌদি আরবে থাকার জন্য আমাদের ফোনে নানান সময় আরবিতে এস এম এস আসে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য, কিন্তু সেগুলো আমরা যেহেতু আরবি বুঝি না সেহেতু কিন্তু আমরা এস এম এসগুলো আসলে কি বলছে সেটা আমরা জানতে পারি না। তো তাদের জন্য আজ চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা কিভাবে খুব সহজেই আরবি লেখা কিয়া হিন্দি লেখা যে কোনো ভাষার এস এম এসগুলো বাংলায় কনভার্ট করে নিতে পারেন বা পড়তে পারেন বা শুনতে পারেন, সেই নিয়মটি আজ আপনাদের দেখাবো। তো এটার জন্য সর্বপ্রথম চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরের ভিতরে। প্লে স্টোরের ভিতরে যাওয়ার পরে আপনার সার্চ করা লাগবে একটা অ্যাপস, সেটার অ্যাপসটির নাম হচ্ছে গুগল ট্রান্সলেট। দেখেন গুগল ট্রান্সলেট এই যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এই সেম অ্যাপসটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। সরাসরি চাইলে লিঙ্কে ক্লিক করেও কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করাই আছে, তো আমি এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে কিন্তু আমাদের সামনে Google Translate যে অ্যাপ সেটা কিন্তু ওপেন হয়ে গেল। তো এখন চলে যাব আমাদের সেই এস এম এসে, যে এস এম এসটা আরবি লেখা হয়েছিল। দেখতে পাচ্ছেন এই যে আরবি লেখা যে এস এম এসটি, এটা কপি করবেন। এটা কপি করার পরে চলে যাবেন আবার অ্যাপসে, Google Translate সেই অ্যাপসে। এখন যখন অ্যাপসের ভিতরে আসবেন তখন এখানে কিছু কাজ করা লাগবে। সেটা হচ্ছে দেখেন বাম পাশে যে আরবি লেখা যে অপশনটি দেখছেন, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু কোন ভাষার ওই যে টেক্সট, মানে যেটা আমরা কপি করতেছি সর্বপ্রথম সেটা দেওয়া লাগবে। যেহেতু এটা আরবি তো আমি আরবিটাই রাখলাম। তার পরবর্তীতে এখানে যে হিন্দি লেখা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করা লাগবে। এখান থেকে কোন ভাষায় আমি ওই লেখাটা দেখতে চাচ্ছি, তো যেহেতু বাংলা লেখায় আমি দেখতে চাচ্ছি তো বাংলার উপরে একটি ক্লিক করবো। এখন দেখেন বাম পাশে আরবি, ডাইন পাশে বাংলা লেখা আছে, অর্থাৎ আরবি লেখাটি কিন্তু কনভার্ট করে বাংলায় দিয়ে দেবে। তো এই যদি একটু উপরে লক্ষ্য করেন দেখেন ইন্টার টেক্সট লেখা আছে, এখানে কপি করে আমাদের যে টেক্সটটি আমরা কপি করলাম সেটা যদি এখানে পেস্ট করে দিই তাহলে কিন্তু দেখেন সাথে সাথে ওই লেখাটা বাংলায় কনভার্ট হয়ে আমাদের সামনে চলে আসে। এটা যদি আপনি শুনতে চান তাহলেও কিন্তু শুনতে পারবেন খুব সহজে। এখানে স্পিকারের যে বাটন, এখানে যদি ক্লিক করেন
আপনার ছেলে মেয়ের সাথে।
তাহলে কিন্তু আপনার সামনে এটা স্পিকার দেয়, অর্থাৎ আপনি শুনেও নিতে পারছেন যে আমাদের আসলে আরবি যে এস এম এসটি ছিল সেটা কি। এইভাবে কিন্তু ইংলিশেরও এস এম এসটি আপনি খুব সহজে বাংলায় কনভার্ট করতে পারেন। যে কোনো ভাষার এস এম এস কিন্তু খুব সহজে বাংলায় কনভার্ট করে নিতে পারেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে অনেকেই অনেকভাবে উপকৃত হবেন। ধন্যবাদ। পরবর্তীতে আবার কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।